গ্রামের শেষে গরুর গোয়ালের পাশে একটা ভাঙা খড়ের চালায় থাকতো চোদ্দ বছরের রূপা রাতে মাথার উপর ফুটো দিয়ে জল পড়তো দেওয়ালের ফাঁক দিয়ে সাপ পিছে ঢুকত আর ঠিক তার পাশেই দাঁড়িয়েছিল তার শতমার দোতলা পাকা বাড়ি যেখানে শতমা আর তার মেয়ে মায়া থাকতো বিলাসিতায় মাত্র দু মাস আগে পদ্মার বন্যায় রুপা রূপার বাবা বাবা চলে যায় তারপর থেকে সে শতমার বাড়িতেই আশ্রয় নিয়েছিল রূপা কিন্তু আশ্রয় নয় যেন নরক শতমা তাকে ঘরের কোণে শুতে দেয় পচা ভাত খেতে দেয় আর দিনরাত খাটিয়ে নেয় শয়তানি কালামুখী সকাল থেকে এখনো তো ধান ভাঙা শেষ করতে পারলি না আজ তোর হাড় একেবারে আমি গুড়িয়ে দেব দেখি তুই কেমন ধান ভাঙা শেষ করতে না পারিস মা মাগো মা কাল রাত থেকে আমি জড়ে কাঁপছি পিঠে আমার একটা দানা পড়েনি ও মা ও মা শোনো শোনো অর এখনো কাঁদান শক্তি আছে ও মা আর মা গাটা ভাটি দাও না আইয়াকে ধরে রাখি তুমি ওকে মারো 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 তোর মতো অরমা কে জন্মদিন না তোর মাও পাপ করেছে বুঝলি তাই তো মরে গেল মা তুমি ওর চুলির মুটি ধরো আমি ওর পিঠে দু চার ঘা লাগাই কাল দেখলাম পাড়ার ছেলেরা ওর দিকে তাকিয়ে হাসছে যেন আজ কোন না হরম জাদি তোর এই রূপ আমি মাটি করে দেবো একেবারে চল চল মায়া এখন ওকে রেহাই দি দুপুরে দেখব আজ কি খায় দিনের পর দিন এমনই চলে অত্যাচার রূপা কাজ করে যায় আর শতমা ও মায়া উপভোগ করে তার কষ্ট এই যে এই খা তোর এই যোগ্যতা দেখো মা ও কেমন পচা ভাতগুলো খায় ঠিক যেন পুকুরের মতো আর শোন আজ পুকুর থেকে তুই কলমি শাক তুলে আনবি বুঝলি নইলে কিন্তু রাতে খাবার পাবি না কিন্তু মা পুকুরে তো এখন সাপের উপদ্রব দাদা কি হয়েছে সাপ কামড়ে লেতাম রাবো সেদিন বিকেলে আকাশে কালো মেঘ জমেছে কাল বৈশাখী ঝড় আসছে মা দেখো কি ভয়ঙ্কর মেঘ আজ প্রচন্ড ঝড় আসবে হুম ঠিক সময় ঝড়টা আসছে আজ রাতে এই শেষ করবো এই অলক্ষণীটাকে কি করবে মা শোন আমাদের বাড়ির পেছনের ওই বনে একটা পুরনো তেঁতুল গাছ আছে না সেখানে এই সময় খুব টক তেতুল ধরে বুঝলি ওকে ওই ঝড়ের রাতে পাঠাবো সেই তেতুল পারতে বাহ ঝড়ের মধ্যে গাছে উঠে ও পরে মরবে আর পরে না বললে মাঘে খাবে কালবৈশাখীর কালো মেঘে আকাশ ছেয়ে গেছে বিদ্যুৎ চমকাচ্ছে দূরে শিয়ালের ডাক শোনা যাচ্ছে শোন হতবাগি আমার না খুব তেতুল খেতে ইচ্ছা করছে আমার জন্য তুই বনের থেকে তেতুল নিয়ে আয় এ কি এই তেতুল পার্তে যাবো বেশি কথা না বলে যা বলছি তাই কর শুধু তেতুল নয় দশটা পাকাতে তুল আনবি একটাও যদি কম হয় না তোর খুলি ফাটা বল বাইরে ভীষণ ঝোড়ো হাওয়া উঠেছে রূপা একটা ঝুড়ি হাতে করে বেরিয়ে পড়ে তেঁতুল আনার উদ্দেশ্যে সতমা তার হাতে একটা শুকনো রুটি দিয়ে দেয় এই এই নে একটা রুটি নে নয়তো আবার মরে গিয়ে ভূতে আমার ঘর মটকাতে আসবি আবার বলবি আমি তোকে খেতে দিইনি এবার যা সদমা আর মায়া দাঁড়িয়ে দেখতে থাকে রুবা কিভাবে জঙ্গলের অন্ধকারে মিলিয়ে যায় যা যা তাড়াতাড়ি যা হয় কে সাপে কামড়াবে নয় পরে মরবি আর নয় তো খাবে তিনটের একটা তো হবেই ভিজে কাপড়ে রূপা বনের পথ ধরে হাঁটতে থাকে আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে গাছের ডালপালা ভেঙে পড়ছে চারিদিকে মা মাগো এই অন্ধকারে আমি তেতুল কোথায় পাবো যদি बाघ ভাল্লুক এসে হঠাৎ বনের মাঝে একটা নীলাভ আলো চোখে পড়ল রূপার মনে হলো কে জানো তাকে ডাকছে এগিয়ে গিয়ে সে দেখলো ঘন ঝোপঝাড়ের মাঝে একটি অদ্ভুত উট কী কী ভয়ঙ্কর ঝড়ে কি গভীর বনে একটা বাড়ি বাতিও চলছে নাকি এ রে মা তুই এই ঝড় বৃষ্টিতে একা একা ঠাকুরমণি আমি একটা অভাগী মেয়ে সৎ মনে আমাকে পাঠিয়েছি তেঁতুল আনতে ভিজে এক কার হয়ে গেছি একটু আশ্রয় সেই তিন ছোট্ট মানুষ রূপাকে ভেতরে নিয়ে গেল বাছারে তোর সর্বাঙ্গ ভিজে গেছে দাঁড়া গরম জল আর এই নে গরম চাদর রূপা গায়ে গরম চাদর জড়িয়ে নিল এবং তার ঝোলা থেকে সেই শুকনো রুটিটি বার করলো আমার কাছে না শুধু এই শুকনো রুটিটাই আছে আপনারা নিন আমরা ভাগ করে খাই এই ঝড়ে তোকে কে পাঠালো মা কে তুলানতে শতমা বলেছে দশটা টক তেতুল না আনলে বাড়িতে ঢুকতে দেবে না কিন্তু এই অন্ধকারে মনের মাঝে তিন ছোট্ট মানুষ একে অপরের দিকে তাকালো তাদের চোখে যেন নক্ষত্রের আলো জ্বলে উঠল মা এই ঘরটা বদ্ধ অগোছালো হয়ে আছে তুই কি একটু গুছিয়ে দিবি হ্যাঁ মা দেখি তোর হাতের কাজ কেমন এই মাটির হাড়িগুলো সাজিয়ে রাখ চালের বস্তা গুলো একটু সরা গম ডালের গুলো গোছা আর ঘরের মেঝেটা একটু মুছে দে মা তারপর দেখবি কি হয় সরল মেয়ে ভিজে কাক হয়েও ভাগ করে দিল রুটি কত কষ্ট পেলেও দেখো মুখে হাসিটা ঠিক রয়েছে চলো কিছু করি জীবনে আর না থাকে। আমি দিলাম প্রথম বর তোমার জীবনের সব দিন যেন আগের দিনের চেয়ে বেশি আনন্দময় হয় আমি দিলাম দ্বিতীয় বর প্রতিটি কথার সঙ্গে তোমার মুখ দিয়ে যেন মোহর ঝরে আমি দিলাম তোমাকে করে এদিকে বাইরে ভোরের আলো ফুটে উঠতে শুরু করেছে ঘর পরিষ্কার করতে করতে রূপা দেখলো সেই ঘরের বাইরে অনেক পাকা তেতুল পড়ে রয়েছে সতমা যেমন চেয়েছিল ঠিক তেমনই পাকা তেঁতুল হ্যাঁ! নিমা, নে! তোর ঝুড়িদের তুলে নে। বিদায় নেবার সময় রূপা কৃতজ্ঞতা জানাতে গিয়ে বললো। ঠাকর মনিরাহা আপনাদের কুমা,কেকি! খমার হা! আমার মুখ থেকে! যা মা! যা! এবার থেকে তোর দুঃখের দিন ফুরলো। তেতুলের ঝুড়ি নিয়ে বাড়ির দাওয়ায় এসে দাঁড়ালো কে আমি মা তেতুল এনেছি কে কি তোর মুখে কি জাদু লেগেছে সোনার মোহর তেঁতুল ছটমার চোখে জ্বলে উঠল লোভের আগুন মেটির ভাগ্য যে পাল্টে গেছে তা বুঝতেই তার আর দেরি হল না রূপার মুখ থেকে সোনার মোহর পড়তে দেখে মায়ার হিংসায় জ্বলে উঠল বুক মা আমিও যাব আমাকেও বনে যেতে দাও দেখো না ওই অলকনি কত পেয়েছে না মায়া এখন বড় বিপদ বনে बाघ ভাল্লুক ঘুরে আমি যাবই না আমি যাবই আমাকে সোনার মোট পেতেই হবে ওই ছুটি রানী হবে আর আমি ফকির হয়ে থাকবো শেষে শতমা রাজি হলো মেয়েকে পড়ালো নতুন শাড়ি সঙ্গে দিল মিষ্টান্ন পিঠে পুলি দেখো মা আমি রূপার যে কত সুন্দর আমি দিগুন দিগুন সোনা নিয়ে আসবো মায়া বনের পথে হাঁটছিল অহংকারে মাথা উঁচু করে দূরে কুটির দেখে সে বিজয়িনীর ভঙ্গিতে এগিয়ে গেল এই যে এই যে দমন কোথক দে না দরজা খর দরজা খাই তোদের এসেছে একে এভাবে দরজায় লাঠি কে মারছে মা মায়া তার কাপড় জলার ও পুটলি থেকে তার খাবার বার করে খেতে থাকে তোমার খাবার থেকে আমাদের একটু দেবে আমরা বট তো খুদার কি তোদের মতো ভিখারীদের সাথে খাবার ভাগ করব পাগল নাকি এই দামি मिস্টার না তোদের মুখে দেবো স্বপ্নেও ভাবিস না তাহলে তো ঘরটা মুছে দাও কে আমি ঘর বছব এই আমি শাড়ি পরে তোদের মাথা খারাপ আমি রাজরানি হব। অব ঝিঝার নাই শন কুটকুটেরা আমাকে আমাকে এক নইলে আমি তোদের এই নোংরা কুটি একবারে ভেঙে পুড়িয়ে দেব তিনটি ছোট্ট মানুষের চোখে জ্বলে উঠল ক্রোধের আগুন আকাশে কালো ঘন মেঘ জমতে লাগলো বাইরে কালবৈশাখীর ঝড় উঠল তুই অকৃতজ্ঞ তোর মনে শুধু অহংকার তোর হৃদয় শুধু লোভে ভরা তুই নিস্তুর তোর মন পা তোকে অভিশাপ দিলাম তোর জীবনের সব দিন যেন আগের দিনের চেয়ে বেশি দুঃখের হয় আমি অভিশাপ দিলাম প্রতিটি কথার সঙ্গে তোর মুখ দিয়ে যেন ব্যাং লাফিয়ে পড়ে আর আমি অভিশাপ দিলাম তোর মৃত্যু যেন খুব দুঃখের হয় মায়া ভয়ে কাঁপতে কাঁপতে বাড়ি ফিরল কিন্তু অভিশাপ তার পিছু ছাড়ল না কি হলো মা হ্যাঁ তেঁতুল আনতে পারলি চখ খায়দা মা তোর মত মায়ার মুখ থেকে বেরোনো সেই ব্যাংগুলো লাফিয়ে লাফিয়ে সেই সতমা এবং মায়াকে কামড়াতে শুরু করল